আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয় মেয়েদের কিছু বদকাজ যা আল্লাহ অপছন্দ করেন। বেপর্দা ও সৌন্দর্যের অপব্যবহার। বেপর্দা চলা এবং নিজের সৌন্দর্যকে গায়রে মাহারাম পুরুষের সামনে প্রকাশ করা। আল্লাহ আমাদের পর্দার নির্দেশ দিয়েছেন সতীত্ব রক্ষা ও ফেতনা থেকে দূরে থাকার জন্য। নিজের রূপ সৌন্দর্য শুধু স্বামীর জন্য। দুই, সৃষ্টির বিকৃতি বা পরিবর্তন আনা। আল্লাহর সৃষ্টিতে বিকৃতি ঘটানো, যেমন সৌন্দর্যের জন্য অতিরিক্ত ভুরু প্লাক করা, শরীরে উল্কি আঁকা বা দাঁতের মধ্যে ফাঁক তৈরি করা, এসব কাজ শয়তানের প্ররোচনা এবং এর মধ্যে আল্লাহর সৃষ্টির প্রতি অসন্তুষ্টি প্রকাশ পায়। তিন, স্বামীর প্রতি অকৃতজ্ঞতা ও অবাধ্যতা। স্বামীর প্রতি অকৃতজ্ঞতা হওয়া, সামান্য কারণে তার অবাধ্য হওয়া এবং তার হক ঠিকভাবে আদায় না করা। একজন নারীর জন্য তার স্বামীর সন্তুষ্টি খুবই গুরুত্বপূর্ণ। অনেক নারী সামান্য ভুল স্বামীর যা সারা জীবনের ভালো কাজ অস্বীকার করে বসেন, যা আল্লাহর কাছে অপছন্দনীয়। চার, পুরুষ বা অন্য কারো সাদৃশ্য ধারণ করা। নারী হয়ে পুরুষের বেশভূষা বা আচরণ ধারণ করা এবং পুরুষ হয়ে নারীর বেশভূষা বা আচরণ ধারণ করা। নারী ও পুরুষের প্রকৃতিগত পার্থক্য আল্লাহ কর্তৃক নির্ধারিত, আর এর লঙ্ঘন অভিশাপের কারণ। পাঁচ, গীবত ও মিথ্যাচার। গীবত, পরনিন্দা, মিথ্যা বলা বা ঝগড়া বিবাদ করা, এই কাজগুলো নারীদের মধ্যে বেশি দেখা যায়। গীবত মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমতুল্য। মিথ্যা বলা এবং অশ্লীল কথাবার্তা বলা আল্লাহর অপছন্দনীয়।